অদ্রিজা রায়, অঙ্কিতা চক্রবর্তী থেকে দেবচন্দ্রিমা সিংহ রায় সকলেই দাপিয়ে কাজ করছেন বি-টাউনে। আর এবার তাদের পথ অনুসরণ করলেন ছোট পর্দার আর এক অতি পরিচিত মুখ মধুরিমা বসাক। তিনিও মায়ানগরীর মায়ায় আটকা পড়েছেন। বাংলা মেগার বহু পরিচিত মুখকে প্রায়ই নজর কাড়তে দেখা যাচ্ছে ন্যাশনাল টেলিভিশনের পর্দায়। দেশজুড়ে এখন তাদের প্রচুর ভক্ত। অদ্রিজা রায়, অঙ্কিতা চক্রবর্তী থেকে দেবচন্দ্রিমা সিংহ রায় সকলেই দাপিয়ে কাজ করছেন বি-টাউনে। আর এবার তাদের পথ অনুসরণ করলেন ছোট পর্দার আর এক অতি পরিচিত মুখ মধুরিমা বসাক। তিনিও মায়ানগরীর মায়ায় আটকা পড়েছেন। কেবল মেগা নয়, বড় পর্দা থেকে ওয়েব বাংলা বিনোদন জগতের সব মাধ্যমেই দাপটের সঙ্গে কাজ করেছেন মধুরিমা। তার ভক্ত সংখ্যাও নেহাত কম নয়। মেগায় বেশিরভাগ ক্ষেত্রেই তাকে নেতিবাচক চরিত্রে দেখেছেন দর্শকরা। লীনা গঙ্গোপাধ্যায়ের গুড্ডি থেকে স্টার জলসার চিনি এর অপলা খল চরিত্রে তার অভিনয়ের জুড়ি মেলা ভার। এক কথায় বলা যেতেই পারে তিনি ছোট পর্দার অন্যতম জনপ্রিয় ভিলেন। কিছুদিন আগেই শেষ হয়েছে চিনি এর সম্প্রচার। তারপর বেশ কিছুদিন হলো তাকে আর সেভাবে পর্দায় দেখা যায়নি। তবে এই স্বল্প বিরতির পর একেবারে বড় চমক নিয়ে হাজির অভিনেত্রী। তবে এবার আর টলিউডে নয়, বাংলার গণ্ডি পেরিয়ে একেবারে আরব সাগরের উপকূলে পাড়ি জমিয়েছেন তিনি। পা রেখেছেন হিন্দিতে মেগাতে। তার সেই হিন্দি সিরিয়ালের ঝলক নিজের ইনস্টাগ্রামে ভাগ করে নিয়েছেন অভিনেত্রী। ইনস্টাগ্রাম স্টোরিতে তার মেগার ভিডিও পোস্ট করেছিলেন মধুরিমা। কালার্স এর দুর্গা সিরিয়ালে দেখা যাচ্ছে তাকে। মেগায় তার চরিত্রের নাম সুহানি। এই সিরিয়ালেও অভিনেত্রী নেতিবাচক চরিত্রেই ধরা দেবেন। অভিনেত্রীর ভাগ করে নেওয়া ভিডিও দেখে অন্তত সেই আভাসই পাওয়া গিয়েছে। ইতিমধ্যেই মেগার বেশ কিছুটা শুটিং করে ফেলেছেন অভিনেত্রী। সম্প্রচারও শুরু হয়ে গিয়েছে। এই মেগায় এর আগে বাংলা সিরিয়ালের আর এক অতি পরিচিত অভিনেতা ঋষি কৌশিককেও দেখা গিয়েছিল। প্রসঙ্গত, মধুরিমা বসাককে সকলে ছোট পর্দায় দেখেছেন। গুড্ডি ধারাবাহিকে তিনি